আমার পাখিদের সফট ফুড খেতে দেই, এটা দেখার পরে প্রচুর প্রচুর কমেন্ট পেয়েছি এবং ইনবক্সেও প্রচুর নক পেয়েছি, আপু আপনি আপনার পাখিদের কি কি সফট ফুড খেতে দেন, প্লিজ একটু রেসিপিটা শেয়ার করেন। চলেন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই দেখাচ্ছি কাঁচা মুগ ডাল, এটা নিয়েছি আড়াইশো গ্রামের মতো। সেই সাথে ভুট্টা ভাঙা, হলুদ রঙের যেটা, এটা হচ্ছে ভুট্টা ভাঙা, এটাও কিন্তু পাখিরা খুব মজা করে খায়, এটাও আড়াইশো গ্রাম নিয়েছি। সেই সাথে গম নিয়েছি দুইশো গ্রামের মতো। আর এই পাশে আছে ছোলা, ছোলা তো আমরা কম বেশি সবাই চিনি। আজকে একটা জিনিস স্কিপ করেছি, সেটা হচ্ছে বাদাম। বাদামটা বাসায় ছিল না, তবে বাদাম আলাদাভাবে গুঁড়া করে রাখবো এবং খাবারটা যখন আমি মিক্স করব তখন ওদেরকে খাবারের সাথে মিক্স করেই আমি দিতে পারবো। আপনাদের বাসায় বাদাম থাকলে পঞ্চাশ গ্রাম বাদাম এর সঙ্গে অ্যাড করে দিবেন। এবারে খুব সুন্দর করে কচলে কচলে তিন থেকে চারবার ওয়াশ করে নিব। এই যে দেখেন কি পরিমাণ ময়লা বের হচ্ছে। চারবার ওয়াশ করার পরে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা উঠে দেখেন কীরকম হয়েছে, একদম পারফেক্টলি ফুলে উঠেছে প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস। এখন আমি খুব সুন্দরভাবে চল্লিশ মিনিট ধরে কুক করে নিব, যেন একদম সুসিদ্ধ হয়ে যায় খাবারটা। শুধুমাত্র সিদ্ধ, আর কোনো মশলা লবণ কিচ্ছু যাবে না। প্লেন ওয়াটার দিয়ে আপনি চল্লিশ মিনিট ধরে বয়েল করার পরে এই চেহারাটা আসবে। এবারে আমি কি করব, ছোলাটা সুসিদ্ধ হয়েছে কিনা সেটা দেখার জন্য জাস্ট একটা ছোলা একটা চাপ দিয়ে ভেঙে দেখব, কারণ এটাই সবচাইতে শক্ত এই টোটাল প্রসিডিউরের মধ্যে। যেহেতু আমার ছোলা সুসিদ্ধ হয়ে গেছে, তার মানে আমার রেসিপিটা কমপ্লিট। আমি এতগুলো একসঙ্গে সিদ্ধ করেছি, এটার একটাই কারণ, এটা আমি এখন ঠান্ডা হওয়ার পরবর্তীতে ডিপ ফ্রিজে সুন্দর করে স্টক করব আলাদা আলাদা। আমি প্রতিদিন সকালে সফট ফুড খেতে দেই, যদিও অনেকেই বলেন পাখিদের পেট খারাপ হয়, তাই আমি আপনাদেরকে বলবো সপ্তাহে তিন দিন বা চার দিন সফট ফুডটা আপনারা দিতে পারেন। আমার পাখিরা অনেকটাই অভ্যস্ত, যেই কারণে আমার প্রবলেম হয় না। এখন আমি সুন্দর করে ডিম কুচি এবং এগ ফুডটা ছড়িয়ে দিয়ে ওদেরকে সার্ভ করে দিব। এই খাবারটা যদি নিয়মিতভাবে আপনি আপনার পাখিদের খাওয়াতে পারেন, ডিম বাচ্চা অবশ্যই অবশ্যই করবে আপনার পাখিরা। কারণ শুধু সিড মিক্স খেলে কিন্তু ওদের অনেক পুষ্টির ঘাটতি পূরণ হয় না। এই সফট ফুডের সঙ্গে কিন্তু আপনি চাইলে ভেজিটেবল কিংবা বিভিন্ন শাকও কুচি করে দিতে পারেন। তবে আমি প্রতিদিন খুব সকালবেলা ওদেরকে এটা খেতে দেই দেখে ভেজিটেবল এবং শাকসবজি পরে দুপুরের দিকে দেই। আমার পাখিদের আজকের সকালের খাবার অলরেডি ডান, এখন যতটুকু আছে খুঁটে খুঁটে খাবে, আর এক ঘন্টা পরে এগুলো সরিয়ে দিব। কেমন লাগলো আমাদের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাই।